নমস্কার, আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে। উত্তরবঙ্গের ঘটনাটা দেখছেন তো? উত্তরবঙ্গে মানুষ এই মুহূর্তে নাভিশ্বাস ফেলছেন আর 2026-কে টার্গেট করে রাজনীতিতে নেমে পড়েছে সবাই। কেউ গিয়ে একটু ঘ্যাটন রাখছেন, কেউ গিয়ে বড় বড় কথা বলছেন, কেউ গিয়ে আবার মারধর করছেন। আপনাদের একটা কথা বলি, এখন জেগে উঠে লাভ কি? দীর্ঘদিন ধরে আমি পাহাড়ে ঘুরে বেড়াচ্ছি। পাহাড়ে দেখেছেন, যেখানে ঘুরতে যাবেন সেখানে বড় বড় বিল্ডিং। এটা কোন ভূবিজ্ঞানী বলেছেন যে পাহাড়ে ব্যালেন্স রক্ষা করা যেতে পারে ওই বিল্ডিংয়ে? সবাই তো অনুমতি দিয়ে দিচ্ছেন। পাহাড় থেকে যখন নামছে তখন দেখবেন বিভিন্ন জায়গা লেখা আছে হাতির করিডোর, সেখানে তার দিয়ে ঘেরা রয়েছে, বস্তি রয়েছে, মানুষের বস্তি রয়েছে। সেখানে হাতি নাকি এসে মানুষকে মানে মেরে ফেলে ওখানে, মানে পায়ে চাপা দিয়ে দেয়, মেরে ফেলে, এইরকম করে। তার জন্য কিন্তু হাতির যে গতিপথ, অর্থাৎ তাদের যে যাতায়াতের রাস্তা, সেটাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। গন্ডার থেকে আরম্ভ করে প্রত্যেকটা জায়গাকে আপনারা বলেন না যে একটা হাতির সঙ্গে আমি একটা ভালো সেলফি তুললাম, গন্ডারের সঙ্গে একটা সেলফি তুললাম। আরে মনুষ্য জাতি, আপনারা যারা এটা করতে যাচ্ছেন, আপনারা কি জানেন সে হাতি কিংবা গন্ডারকে আপনি বিরক্ত করছেন? আপনারা অনেকে ভাবেন যে পাহাড়ে গিয়ে একটু গলা ভেজাবো, মদ খাচ্ছেন, সিগারেট খাচ্ছেন, রাস্তার পাশে সিগারেট খেয়ে কি করছেন আপনারা? ওটা ফেলে দিচ্ছেন। সিগারেটের সঙ্গে কিন্তু প্লাস্টিক থাকে, সেটাও ফেলে দিচ্ছেন। আপনার বিভিন্ন জায়গায় ক্যান ফেলছেন। এবং পাহাড়ে গিয়ে পাহাড়ের যে নৈসর্গিক যে বিষয়টি রয়েছে, অর্থাৎ পাহাড় হচ্ছে অনুভূতির জায়গা। পাহাড় এখন আপনাদের কাছে অনুভূতির জায়গা নেই, পাহাড় হচ্ছে আপনাদের কাছে রিয়েলিস্টিক। একটা দারুণ মজা পেতে যান, সেখানে গিয়ে একটা ভালো ঘর খোঁজেন, পাঁচতলার উপর বসে কাঞ্চনজঙ্ঘা দেখব, আমি এখান থেকে বসে নাথুলা দেখব, আমি ওখান থেকে বসে আমি এই পাহাড়ের চূড়া দেখব। আরে মশাই, আপনি যে চূড়া দেখতে গেছেন, পায়ে নেমে হাঁটুন। অত বড় হাই রাইজ বিল্ডিং করে রেখেছে পাহাড়ের ওপরে। যারা করেছেন, কারা কারা করেছেন, যারা করেছেন এসব বিল্ডিংগুলো করেছেন, আপনারা একটু দেখবেন তাদের পেছনে পলিটিক্যাল একটা ব্যাকিং রয়েছে। আর সেই পলিটিক্যাল ব্যাকিং কি করে হয় আপনারা তো প্রত্যেকেই জানেন। পলিটিক্যাল ব্যাকিং কি করে হয় দেখেছেন তো। এবার পাহাড় থেকে নামছে কি বড় বড় কাঠের লগ নামছে। অনেকে বলছেন সিকিম থেকে সেখানে প্রচুর কাঠ জড়ো করা ছিল, সে কাঠের লগগুলো নামছে। আরে মশাই, এত নয়, তোরসা নদীতে এলো কোথা থেকে ভাবছেন? আপনার নেওড়া নদীতে এলো কোথা থেকে? এইগুলো ভাবছেন? অনেকে বলেন যে কাঠচোররা কমে গেছে। না না, চোর কোনোদিন কমেনি। চোর তার পদ্ধতি বদলেছে, সে শহর হোক আর গ্রামে হোক, চোর কিন্তু চোরই। আর চোর যতদিন না থাকবে পুলিশও ততদিন থাকবে না। যদি চোর কোনোদিন বন্ধ হয়ে যায়, দেখবেন পুলিশও কিন্তু সন্ধ্যাবেলা হলে অফিস বন্ধ করে বাড়ি চলে গেছে। কারণ আমাদের দেশে চুরির প্রকারভেদ হয় এবং চুরির পদ্ধতি নূতন নূতন করে ভাবা হয় এবং বিভিন্ন দেশ এবং বিভিন্ন রাজ্য থেকে চুরির পদ্ধতি বেছে নিয়ে আসা হয়। আপনারা কোনো সময় ভেবে দেখেছেন যে আমাদের দেশের জলবায়ু বদলেছে? গত বছর দেখেছেন যে দীর্ঘ সময় ধরে কিন্তু গরম ছিল, দীর্ঘ সময় আমরা আবহাওয়া দপ্তরে গিয়ে হত্যে দিয়ে পড়ে থাকতাম, বলুন বৃষ্টি কবে হবে, খবর করব, বলে বৃষ্টির সম্ভাবনা নেই। যদিও একদিন বললো যে হতে পারে বৃষ্টি অমুক থেকে অমুক, তবুও পর্যন্ত বৃষ্টি নেই। অর্থাৎ সময় শেষ করে সময় অতিবাহিত হয়ে যায় বৃষ্টি আসার, তবুও কিন্তু বৃষ্টি আসে না। তার উপর এবছর দেখেছেন বৃষ্টি কাকে বলে বৃষ্টি, ভারতবর্ষের কোথায় বৃষ্টি হয়নি? উত্তর ভারত থেকে আরম্ভ করে কলকাতা থেকে আরম্ভ করে নর্থ বেঙ্গল, কেরল থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় বৃষ্টি, সেটাকে বলা হয় অতিবৃষ্টি, মানে একেবারে অকস্মাৎ এতটাই বৃষ্টি এসে নেমেছে যাতে কিন্তু মানুষের জীবন বিপন্ন হয়ে উঠেছে। পাহাড়ের জল তো আর পাহাড়ে জলাধার নেই। এখানকার নদীগুলোর অবস্থা কি? নদীগুলোর অবস্থা কিন্তু একেবারে তাতে নাব্যতা নেই, গভীরতা নেই। সমতল থেকে দেখা যায় 2 থেকে 3 ফিট গভীর মাত্র নদী, আর সেই নদীর মধ্যে দাঁড়িয়ে সেখান থেকে বোল্ডার তোলা হচ্ছে, বালি তোলা হচ্ছে, বৈধ কিংবা চুরি কোনো কিছু বলার বালাই নেই। সেখানে কিন্তু যেহেতু রাজনীতি চলে সেহেতু কিন্তু এটা চলে। কিছুদিন আগে মালবাজারে কিন্তু এটা নিয়ে একটা অবরোধও হয়েছিল। সেই অবরোধে কি হয়েছিল? কিছু নড়েছিল? কিচ্ছু নড়েনি। অর্থাৎ প্রকৃতির সঙ্গে মজা কি চলছে, প্রকৃতির সঙ্গে যা কিছু চলছে, তার মধ্যে বেশ কিছু গোবেচারা মানুষ, দেখলাম যে একটা পরিবার তার রাত্রেবেলা শুয়েছিল, স্বামী স্ত্রী এবং মেয়ে তিনজনই চলে গেছে। কার কি যায় আসে? সরকার বলছে 5 লক্ষ টাকা করে দেবে, একটা চাকরি দেবে। এটাই কি তাদের সব? এটাই কি সাধারণ মানুষ চায়? সাধারণ মানুষ চায় যে সঠিকভাবে সমস্ত কিছু হোক। আপনারা যদি ইকোসিস্টেম, সরকার যারাই আসছেন তারা যদি ভাবেন ইকোসিস্টেমটা নিয়ে মজা করবেন, মজা কিন্তু বুঝে যাবেন। সবে তো কলকাতা দেখিয়েছে, এই প্রকৃতি দেখাবে সমস্ত কিছু। আপনি যেই হন, জনগণের সমর্থন থাক আপনার পেছনে, আপনি যত বড়ই যাই হন, প্রকৃতি যদি ক্ষিপ্ত হয় আপনিও পর্যন্ত কিন্তু নিশ্চিন্তে এক সেকেন্ডও ঘুমাতে পারবেন না। তবে রাজনীতি নয়, এটা কিন্তু প্রকৃতির হয়ে সঠিক কথা বলার সময়। দেখেছি অসহায় হাতি কিভাবে চলে যাচ্ছে, যেখানে পশুরা কোনো প্রাকৃতিক বিপর্যয়ের আগেই তারা জানতে পারে, তারা কোনো একটা উঁচু জায়গায় চলে যায়। তাদের গতিপথ, তাদের যাতায়াতের পথ নষ্ট করেছে এই ঘৃণ্য পিশাচ মানুষ, লোভী মানুষেরা, লোভী রাজনৈতিক দালালেরা। তার জন্যে কিন্তু আজকে দেখলাম গন্ডারের মতো একটা জীব সেটা পড়ে রয়েছে মৃত অবস্থায়, এবং হাতিও ভেসে যাচ্ছে। দেখছি হাতি পর্যন্ত কিন্তু আকুতি করছে। দেখছি মানে ময়াল সাপ, সেও পর্যন্ত বেঁচে থাকবার জন্য জলে ছোট্ট একটা কাঠের টুকরোর উপর বসে রয়েছে। আর দেখলাম হাজার লক্ষ লক্ষ লগ, গাছের লগ ভেসে যাচ্ছে। ক্ষতিগ্রস্ত হয়েছে কারা? ওই বন্য প্রাণীরা। আর বন্য প্রাণী না থাকলে আপনারাও বাঁচবেন না, আমরাও বাঁচবেন না। নমস্কার, আমি শঙ্কু রয়েছে indinews24, দেখতে থাকুন।